আসসালামু আলাইকুম স্টোরি লঞ্চ চ্যানেলে আপনাদের স্বাগতম আজকে আপনাদের জন্য আছে হুমায়ুন আহমেদের লিখা নির্বাচিত ভূতের গল্প থেকে একটি ছোট গল্প গল্পটির নাম সঙ্গিনী এটা আমাদের নতুন ইনিশিয়েটিভ এখানে আমরা নিয়মিতভাবে গল্প দিয়ে যাচ্ছি আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন আশা করছি আপনাদের গল্পগুলি ভালো লাগবে মিসির আলী বলেন গল্প শুনবেন নাকি আমি ঘড়ির দিকে তাকালাম রাত মন্দ হয়নি দশটার মতো বাজে বাসায় ফেরা দরকার আকাশের অবস্থাও ভালো না গুড় গুড় করে মেঘ ডাকছে আষাঢ় মাস যে কোনো সময় বৃষ্টি নামতে পারে আমি বললাম আজ থাক আরেকদিন শুনব রাত অনেক হয়েছে বাসায় চিন্তা করবে মিসির আলি হেসে বললেন আমি বিস্মিত হয়ে বললাম হাসছেন কেন মিসির আলি হাসতে হাসতেই বললেন বাসায় কে চিন্তা করবে আপনার স্ত্রী কি বাসায় আছেন আমার তো ধারণা তিনি রাগ করে বাচ্চাদের নিয়ে বাবার বাড়িতে চলে চলে গেছেন পর্যবেক্ষণ ক্ষমতা এবং সূত্র ধরে সিদ্ধান্ত সামান্য যাবার প্রায় অলৌকিক ক্ষমতার সঙ্গে আমি পরিচিত তবুও বিস্মিত হলাম আমার স্ত্রীর সঙ্গে আজ দুপুরেই বড় ধরনের ঝগড়া হয়েছে সন্ধ্যাবেলায় সে সুটকেস গুছিয়ে বাবার বাড়ি চলে গেছে একা একা খালি বাড়িতে থাকতে অসহ্য বোধ হচ্ছিল বলে মিসির কাছে এসেছে তবে এই ঘটনার কিছুই বলেনি আগবাড়িয়ে পারিবারিক ঝগড়ার কথা বলে বেড়ানো কোনো মানে হয় না আমি সিগারেট ধরাতে ধরাতে বললাম ঝগড়া হয়েছে বুঝলেন কি করে অনুমানে বলেছি অনুমানটাই বা কি করে বললেন আমি লক্ষ্য করলাম আপনি আমার কাছে কোনো কাজ আসেননি সময় কাটাতে এসেছেন গল্প করছেন এবং আমার গল্প শুনছেন কোনো কিছুতেই তেমন আনন্দ পাচ্ছেন না অর্থাৎ কোনো কারণে মন বিক্ষিপ্ত আমি বললাম ভাবি কেমন আছেন আপনি বললেন ভালো কিন্তু বলার সময় আপনার মুখ কঠিন হয়ে গেল অর্থাৎ ভাবির সঙ্গে ঝগড়া হয়েছে আমি তখন নিশ্চিত হবার জন্য বললাম আমার সঙ্গে চারটা ভাত খান আপনি রাজি হয়ে গেলেন আমি ধরে নিলাম রাগারাগি হয়েছে এবং আপনার স্ত্রী বাসায়নি আপনার একা একা লাগছে বলেই আপনি এসেছেন আমার কাছে এই সিদ্ধান্তে আসার জন্য সার্লোক হেমোস হতে হয় না একটু ঠান্ডা মাথায় চিন্তা করলেই বোঝা যায় আমি কিছু বললাম না মিসির আলী বললেন চা খাচ্ছি চা খেয়ে গল্প শুনুন তারপর এইখানেই শুয়ে ঘুমিয়ে পড়ুন খালি বাসায় একা একা রাত কাটাতে ভালো লাগবে না তাছাড়া বৃষ্টি নামলো বলে এটাও কি আপনার লজিক্যাল ডিডাকশন না এটা হচ্ছে উইশফুল থিঙ্কিং কর্মে কষ্ট পাচ্ছি বৃষ্টি হলে জীবন বাঁচে তবে বাতাস ভারী বৃষ্টির দেরি নেই বলে আমার ধারণা বাতাসের আবার হালকা ভারী কি আছে হালকা ভারির ব্যাপার আছে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ যখন বেড়ে যায় বাতাস হয় ভারী সেটা আমি বুঝতে পারি মাথার চুলে হাত দিয়ে জলীয় বাষ্পের পরিমাণের উপর নির্ভর করে মাথার চুল নরম ও শক্ত হয় শীতকালে মাথার চুলে হাত দিয়ে দেখবেন একরকম আবার গরমকালে যখন বাতাসে হিউমিডিটি অনেক বেশি তখন অন্যরকম আমার কাছে তো এক রকম লাগে মিশিরালে ঘর ফাটিয়ে হাসতে লাগলেন ভাবটা এরকম যেন এর চেয়ে মজার কথা আগে শুনিনি আমি বোকার মতো হেসে রইলাম অস্বস্তিও লাগতে লাগলো খুব বুদ্ধিমান মানুষের সঙ্গে গল্প করার মধ্যেও এক ধরনের অস্বস্তি থাকে নিজেকে খুব তুচ্ছ মনে হয় মিসির আলি স্টোভে চায়ের পানি বসিয়ে দিলেন শো শো শব্দ হতে লাগলো এই যুগে স্টোভ প্রায় চোখেই পড়ে না মিসির আলি এই বস্তু থেকে জোগাড় করেছেন কে জানে কিছুক্ষণ পরপর করতে হয় অনেক যন্ত্রণা চায়ের কাপ হাতে বিছানায় এসে বৃষ্টি শুরু হলো তুমুল বর্ষণ বলেন। আমার যেতে করে না কেন ইচ্ছে জানবেন জানি না বেহেস্তে যেতে ইচ্ছে করে না কারণ সেখানে ঝড় বৃষ্টি নেই কুলার বসানো একটা ঘরের মতো সেখানকার আবহাওয়া তাপ বাড়বেও না কমবেও না অনন্তকাল একই থাকবে কোন মানে হয় আপনি কি দুযোগ এসব নিয়ে মাথা ঘামান না ঘামাই না সৃষ্টিকর্তা নিয়ে মাথা ঘামান হ্যাঁ ঘামাই খুব চিন্তা করি কোনো কুল কিনারা পাই না পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থ কি বলে জানেন বলে সৃষ্টিকর্তা পায় ঈশ্বর পারে না এমন কিছু নেই তিনি সব পারেন অথচ আমার ধারণা তিনি দুটা জিনিস পারেন না যা মানুষ পারে আমি অবাক হয়ে বললাম উদাহরণ দিন সৃষ্টিকর্তা নিজেকে ধ্বংস করতে পারবেন পারেন না মানুষ পারে আবার সৃষ্টিকর্তা দ্বিতীয় একজন সৃষ্টিকর্তা তৈরি করতে পারে না কিন্তু মানুষ পারে সে আপনি তাহলে একজন নাস্তিক না আমি নাস্তিক না আমি খুবই আস্তিক আমি এমন সব সময় রহস্যময় ঘটনা আমার চারপাশে ঘটতে দেখেছি যে বাধ্য হয়ে আমাকে আস্তিক হতে হয়েছে ব্যাখ্যাতীত সব ঘটনা যেমন স্বপ্নের কথাটাই ধরুন সামান্য স্বপ্ন অথচ ব্যাখ্যাতীত একটা ঘটনা ব্যাখ্যাতীত হবে কেন ফ্রড তো চমৎকার ব্যাখ্যা করেছেন বলে শুনেছি মোটেই চমৎকার ব্যাখ্যা করেনি স্বপ্নের পুরো ব্যাপারটাই তিনি অবদমিত কামনার উপর চাপিয়ে দিয়ে লিখলেন ইন্টারপ্রিটেশন অফ ড্রিম তিনি শুধু বিশেষ এক ধরনের স্বপ্নই ব্যাখ্যা করলেন অন্যদিক সম্পর্ক চুপ করে রইলেন যদিও তিনি খুব ভালো করে জানতেন মানুষের বেশ কিছু স্বপ্ন আছে যা ব্যাখ্যা করা যায় না তিনি এই নিয়ে প্রচুর কাজও করেছেন কিন্তু প্রকাশ করেনি নষ্ট করে ফেলেছেন তার ছাত্র প্রফেসর জাং কিছু কাজ করছেন মূল সমস্যায় পোসাতে পারেনি বলে বাধ্য হয়েছেন যে কিছু কিছু স্বপ্ন মানুষ কেন দেখে তা বলা যাচ্ছে না যেমন একটা লোক স্বপ্ন দেখলো হঠাৎ মাথার উপর সিলিং ফ্যানটা খুলে পড়ে গেল স্বপ্ন দেখার দুদিন পর দেখা গেল সত্যি সত্যি সিলিং ফ্যান খুলে পড়ে গেছে এই ধরনের স্বপ্নকে বলে গনিশন ড্রিম এর একটাই ব্যাখ্যা স্বপ্নে মানুষ ভবিষ্যৎ দেখতে পাচ্ছে যা সম্ভব নয় কাজেই এই জাতীয় স্বপ্ন ব্যাখ্যাতিত আমি বললাম এমনও তো হতে পারে যে কাকতালীয়ভাবে মিলে গেছে হতে পারে প্রচুর কাকতালীয় ব্যাপার পৃথিবীতে ঘটেছে তবে কাকতালীয় ব্যাপারগুলিতেও একটা স্ট্যাটিস্টিক্যাল প্রবাবিলিটির ভেতর থাকতে হবে প্রি কগনিশন ড্রিম এর ক্ষেত্রে তা থাকে না বুঝতে পারছি না বোঝানো একটু কঠিন আমি বরং স্বপ্ন সম্পর্কে একটা গল্প বলি শুনতে চান বলুন শুনি ভৌতিক কিছু না ভৌতিক না তবে রহস্যময় তো বটেই আরেক দফা চা হয়ে যাক হোক কি ঠিক করলেন থেকে যাবেন বৃষ্টি কিন্তু বাড়ছে আমি থেকে যাওয়াই ঠিক করলাম মিসির আলির চা নিয়ে বিছানায় পা তুলে বসলেন গল্প শুরু হলো ছোটবেলায় আমাদের বাসায় খাবনামা নামে একটা স্বপ্ন বই ছিল কোন স্বপ্ন দেখলে কি হয় সব ওই বইয়ে লেখা থাকে আমার মা ছিলেন বইটার বিশেষ ভক্ত ঘুম থেকে উঠেই বলতেন ও মিসির বইটা একটু দেখত একটা স্বপ্ন দেখলাম স্বপ্নের মানে কি বলো আমি বই নিয়ে বসতাম দেখত বাবা গরু স্বপ্ন দেখলে কি হয় আমি বই উল্টে জিজ্ঞেস করলাম কি রঙের গরু মা না কালো এই তো মুশকিলে ফেললি না কালো খেয়াল নেই সাদা রঙের গরু হলো ধনলাভ কালো রঙের গরু হল বিবাদ কার সঙ্গে বিবাদ তোর বাবার সাথে লেখা নাই তো মা মা চিন্তিত হয়ে পড়তেন স্বপ্ন নিয়ে চিন্তা তার কোনো শেষ ছিল না আর কত বিচিত্র স্বপ্ন যে দেখতেন একবার দেখলেন দুটো অন্ধ পাখি খাবনামা অন্ধচরি পাখি দেখলে কি হয় লেখা নেই কবুতর দেখলে কি হয় লেখা আছে মার কারণেই খাবনামা ঘটতে ঘটতে এক সময় পুরো বইটা আমার মুখস্থ হয়ে গেল স্বপ্ন বিশারদ হিসাবে আমার নাম রটে গেল যে যা দেখে আমাকে এসে অর্থ জিজ্ঞেস করে এই করতে গিয়ে জানলাম কত বিচিত্র স্বপ্নই না মানুষ দেখে সেই সঙ্গে মজার মজার কিছু জিনিসও লক্ষ্য করলাম যেমন অসুস্থ মানুষের সাধারণত বিকট স্বপ্ন দুঃস্বপ্ন দেখে বোকা মানুষদের স্বপ্নগুলো হয়ে সরল ধরনের বুদ্ধিমান মানুষরা খুব জটিল স্বপ্ন দেখে সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তিরা একটা স্বপ্ন প্রায়ই দেখে সেটা হচ্ছে কোনো একটি অনুষ্ঠানে সে সম্পূর্ণ নগ্ন হয়ে উপস্থিত হয়েছেন সবার গায়ে ভালো পোশাক আসা শুধু সেই পুরোপুরি নগ্ন কেউ তা লক্ষ্য করছে না মিছিল আলী সাহেব কথা বন্ধ করে আমার দিকে তাকিয়ে বললেন এই জাতীয় স্বপ্ন কি আপনি কখনো দেখেছেন আমি বললাম না একটা স্বপ্নে আমি বরাবর দেখি পরীক্ষার হলে পরীক্ষা দিতে বসেছি খুব সহজ প্রশ্ন সবগুলির উত্তর আমার জানা লিখতে গিয়েই দেখি কলম দিয়ে কালি বেরোচ্ছে না কলমটা বদলে অন্য কলম নিলাম সেটা দিয়েও কালি বেরোচ্ছে না এদিকে ঘন্টা পড়ে গেছে এই স্বপ্নটা খুব কমন আমিও দেখি একবার দেখলাম বাংলা পরীক্ষা প্রশ্ন দিয়েছে অঙ্কের কঠিন সব বাদরের তৈলাক্ত বাস বেয়ে ওঠার অঙ্ক একটা বাদরের জায়গায় দুটি বাদর একটা খানিকটা উঠে অন্যটা তার লেজ ধরে টেনে নিচে নামায় খুবই জটিল ব্যাপার বাঁশের সবটা আবার তৈলাক্ত না কিছু তেল ছাড়া আমি বিস্মিত হয়ে বললাম সত্যি কি এমন স্বপ্ন দেখেছেন জি না ঠাট্টা করে বলছি জটিল সব অঙ্ক ছিল এইটুকু মনে আছে যাই হোক ছোটবেলা থেকেই এইসব কারণে স্বপ্নের দিকে আমি ঝুঁকলাম দেশের বাইরে যখন প্যারাসাইকোলজি পড়তে গেলাম তখন স্পেশাল টপিক নিলাম ড্রিম ড্রিম ল্যাবরেটরিতে কাজও করলাম আমার প্রফেসর ছিলেন ডক্টর হার্ন দুঃস্বপ্নের ব্যাপারে যাকে পৃথিবীর সেরা বিশেষজ্ঞ বলা যেতে পারে দুঃস্বপ্ন অ্যানালিসের তিনি একটা টেকনিক বের করেছেন যার নাম সুইন হান অ্যানালাইসিস সুইন হান অ্যানালাইসিসের ব্যাখ্যা করা যায় না এমন সব দুঃস্বপ্নের একটা ফাইল তার কাছে ছিল সেই ফাইল তিনি তার গ্র্যাজুয়েট ছাত্রদের দিতেন না আমাকে তিনি খুবই পছন্দ করতেন সম্ভবত সেই কারণে সেই ফাইল খাটটার সুযোগ হয়ে গেল ফাইল পরে আমি হতভম্ব ব্যাখ্যা সব ব্যাপার একটা উদাহরণ দি নিউ ইংল্যান্ডের একটি বছর বয়সী মেয়ের দুঃস্বপ্ন দেখা শুরু করলো তার মূল থেকে একটা হাত বের হয়ে আসছে স্বাভাবিক হাতের সরু লম্বা লম্বা আঙ্গুল হাতটা রং নীলচে খুব তুলতুলে দুঃস্বপ্নটা সে প্রায়ই দেখতে লাগলো প্রতিবারই স্বপ্ন ভাঙত চিৎকারে তাকে ড্রিম ল্যাবরেটরিতে ভর্তি করা হলো প্রফেসর করলেন অস্বাভাবিক কিছুই পেলেন না মেয়েটি পাঠিয়ে দেওয়া হল নিউ ইংল্যান্ডে তার কিছুদিন পর মেয়েটি লক্ষ্য করলেন তার নাভিমূল ফুলে উঠেছে এক ধরনের নন ম্যালিগন্যেন্ট গ্রোথ হচ্ছে এক মাসের মধ্যে সেই টিউমার মানুষের হাতের আকৃতি ধারণ করলো টিউমারটির মাথায় মানুষের হাতের আঙ্গুলের মতো পাঁচটি আঙ্গুল আমি মিশিরালেকে থামিয়ে দিয়ে বললাম ভাই এই গল্পটা থাক শুনতে ভালো লাগছে না ঘেন্না লাগছে ঘেন্না লাগার মতোই ব্যাপার ছবি দেখলে আরো ঘেন্না লাগবে মেয়েটির ছবি ছাপা হয়েছে নিউ ইংল্যান্ড জার্নাল অব মেডিসিনে ছবি দেখতে চান চীনা পিএইচডি প্রোগ্রামে নিয়ে গিয়েছিলাম পিএইচডি না করেই ফেরত হলো ফের সঙ্গে ঝামেলা হলো যে লোক আমাকে এত পছন্দ করতো সেই বিষ নজরে দেখতে লাগলো এম এস ডিগ্রি নিয়ে দেশে ফিরলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে পার্ট টাইম টিচিং একটা ব্যবস্থা হলো স্বপ্ন সম্পর্কেও বলি স্বপ্নের সঙ্গে মানুষের অস্বাভাবিক আচরণের একটা সম্পর্ক বের করার চেষ্টা করি ছাত্রদের বলি তোমরা যদি কখনো ভয়ঙ্কর স্বপ্ন দেখো তাহলে আমাকে বলবে প্রায় এসে স্বপ্ন বলে যায় ওদের কোনো স্বপ্নই তেমন ভয়ঙ্কর না সাপে তারা করছে আকাশ থেকে মাটি পড়ে যাচ্ছে এই স্বপ্ন আমার ইচ্ছে ছিল দুঃস্বপ্ন নিয়ে গবেষণা কিছু কাজ করব। সেই ইচ্ছা সফল হলো না দুঃস্বপ্ন দেখছে এমন লোকজনই পাওয়া গেল আমি গবেষণার কথা যখন ভুলে গেলাম তখন এলো লোকমান ফকির লোকমান ফকিরের বাড়ি কুমিল্লা নবীনগরে বয়স তিরিশ পঁয়ত্রিশ শিপিং কর্পোরেশনে মোটামুটি ধরনের চাকরি করে দু রকমের একটা বাড়ি ভাড়া করছে কাঁঠাল বাগানে বিয়ে করেনি তবে বিয়ের চিন্তা ভাবনা করছে তার এক মামা তো বোনের সঙ্গে বিয়ের কথাবার্তা হচ্ছে মেয়েটিকে তার পছন্দ নয় তবে অপছন্দের কথা সে সরাসরি বলতেও পারছে না কারণ তার এই মামা তাকে পড়াশোনা করেছেন ছেলেটি এক সন্ধ্যায় আমার সঙ্গে দেখা করতে এলো আমি তাকে দেখে চমকে উঠলাম মুখ পাণ্ডুর বর্ণ মৃত মানুষের চোখের মতো ভাবেলিসিন চোখ যৌবনের নিজস্ব যে জ্যোতি যুবক যুবতীর চোখে থাকে তার কিছু নেই ছেলেটি হাঁটছে খুঁড়িয়ে খুঁড়িয়ে কিছুক্ষণ পরপরই চমকে উঠেছে সে ঘরে ঢুকেই বিনা ভূমিকায় বলল স্যার আপনি আমাকে বাঁচান আমি ছেলেটিকে বসালাম পরিচয় নিলাম হালকা কিছু কথাবার্তা বলে তাকে স্বাভাবিক করার চেষ্টা করলাম তাতে খুব লাভ হলো বলে মনে হলো না তার অস্থিরত কমল না লক্ষ্য করলাম সে স্থির হয়ে বসতেও পারছে না খুব নাড়াচাড়া করছে আমি বললাম তোমার সমস্যাটা কি ছেলেটি রুমাল দিয়ে কপালের ঘাম মুছতে মুছতে প্রায় অস্পষ্ট গলায় বলল স্যার আমি দুঃস্বপ্ন দেখি ভয়ঙ্কর দুঃস্বপ্ন আমি বললাম দুঃস্বপ্ন দেখো না এমন মানুষ তুমি খুঁজে পাবে না সাপ তারা করছে বাঘে তারা করছে আকাশ থেকে নিচে পড়ে যাওয়া এগুলো খুব কমন স্বপ্ন সাধারণ হজমের অসুবিধা হলো লোকজন দুঃস্বপ্ন দেখে ঘুমের অসুবিধা হলে তুমি শুয়ে মাথার নিচ থেকে বালিশ সরে গেল তখন এরকম স্বপ্ন তুমি দেখতে পারো শারীরিক অস্বস্তির একটা প্রকাশ ঘটে তোর আগুনে পুরার স্বপ্ন মানুষ কখন দেখে জানো যখন পেটে গ্যাস হয় সেই গ্যাস বুক জ্বালা পোড়া করে তখন সে স্বপ্ন দেখে তাকে জ্বলন্ত আগুনে ফেলে দেওয়া হচ্ছে স্যার আমার স্বপ্ন এরকম না অন্যরকম ঠিক আছে গুছিয়ে বলো শুনে দেখি কি রকম। ছেলেটির সঙ্গে সঙ্গে কথা শুরু করলো মুখস্থ বলে যাবার মতো বলে যেতে লাগলো মনে হয় আগে থেকে ঠিকঠাক করে এসেছে এবং অনেকবার নিয়েছে কথা বলার সময় একবারও আমার চোখের দিকে তাকালো না যখন প্রশ্ন করলাম তখনও না প্রথম স্বপ্নটা দেখি বুধবার রাতে এগারোটার দিকে ঘুমোতে যাচ্ছি আমার ঘুমের কোনো সমস্যা নেই শোয়া মাত্র ঘুমোতে পড়তে পারি সে রাত্রেও তাই হলো বিছানায় শোয়া ঘুমিয়ে পড়েছি সঙ্গে সঙ্গে স্বপ্নটা দেখেছি কি করে বুঝলে মাত্র স্বপ্ন উঠে ঘড়ি দেখেছি এগারোটা দশ স্বপ্নটা বলো আমি দেখলাম মেলা একটা মাঠের মতো জায়গা খুব বাতাস বইছে শো শো শব্দ হচ্ছে রীতিমতো শীত লাগছে আমার চারদিকে অনেক মানুষ কিন্তু ওদের কাউকে দেখতে পাচ্ছি না এদের কথা শুনতে পাচ্ছি হাসির শব্দ শুনছি একটা বাচ্চা ছেলে কাচ্ছে তাও শুনছি বুড়া মতো একটা লোকের কাশির শব্দ শোনা যাচ্ছে কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না একবার মনে হলো আমি অন্ধ হয়ে গেছি চারিদিকে খুব তীক্ষ্ণ চোখে তাকালাম মাঠ দেখতে পাচ্ছি কুয়াশা দেখতে পাচ্ছি কিন্তু মানুষজন দেখছি না অথচ তাদের কথা শুনছি হঠাৎ ওদের কথাবার্তা সব থেমে গেল বাতাসের শো শো শব্দ বন্ধ হয়ে গেল মনে হলো কেউ যেন এসেছে তার ভয়ে সবাই চুপ করে গেছে আমার নিজেরা প্রচন্ড ভয় লাগলো এক ধরনের অন্ধ ভয় তখন শ্লেষা জড়িত মোটা গলায় কে একজন বলল ছেলেটি তো দেখি এসেছি মেয়েটা কোথায় কেউ জবাব দিল না খানিক্ষণের জন্য বাচ্চা ছেলেটির কান্না শোনা গেল সঙ্গে সঙ্গে থেমেও গেল মনে হলো কেউ যেন তার মুখে হাত চাপা দিয়ে কান্না বন্ধ করার চেষ্টা করেছে ভারে গলার লোকটা আবার কথা বলল মেয়েটা দেরি করছে কেন কেন এত দেরি ছেলেটিকে তো বেশিক্ষণ রাখা যাবে না এর ঘুম পাতলা হয়ে এসেছে ও জেগে যাবে হঠাৎ চারদিকে সারা পড়ে গেল একসঙ্গে সবাই বলে উঠল এসেছে এসেছে মেয়েটা এসেছে আমি চমকে উঠে দেখলাম আমার পাশে একটা মেয়ে দাঁড়িয়ে আছে খুব রোগা একটা মেয়ে অসম্ভব ফর্সা বয়স আঠারো উনিশ এলোমেলো ভাবে শাড়ি পরা লম্বা চুল চুলগুলি ছেড়ে দেয়া বাতাসে উঠছে মেয়েটা ভয়ে থর থরে কাঁপছে আমি অবাক হয়ে মেয়েটির দিকে আছি সে অসংকোচ আমার হাত ধরে কাপা গলায় বলল আমার ভয় করেছে আমার ভয় করেছে আমি বললাম আপনি কি সে বলল আমার নাম নার্গিস আপনি যা দেখছেন তা স্বপ্ন ভয়ঙ্কর স্বপ্ন একটু পরেই বুঝবেন আগে স্বপ্নটা শুধু আমি একা দেখতাম এখন মনে হয় আপনি দেখবেন মেয়েটা কাঁদতে শুরু করলো আতঙ্ক অস্থির হয়ে আমার গা ঘেষে দাঁড়াল কাঁদতে কাঁদতেই বলল মনে করবেন না আমার ভয় লাগছে বলে আমি এইভাবে দাঁড়িয়ে আছে এরা প্রতি মাসে একবার করে আমাকে এই স্বপ্নটা দেখায় আমি বললাম এরা কারা জানি না কিচ্ছু জানি না আপনি থাকায় কেন জানি একটু ভরসা পাচ্ছি যদিও জানি আপনি কিছুই করতে পারবেন না কিছুই না কিছুই না কিছুই না মেয়েটি হাঁপাতে শুরু করলো আর তখন সেই ভারী এবং শ্লেষা জড়ানো কণ্ঠ চিৎকার করে বললো সময় শেষ দৌড়াও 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 সেই চিৎকারের মধ্যে ভয়ঙ্কর কিছু ছিল আমার শরীরের প্রতিটি স্নায়ু থরথর করে কাঁপতে লাগলো চোখের সামনে কুয়াশা কেটে যেতে লাগলো চারিদিকে তীব্র আলো এত তীব্র যে চোখে দিয়ে যায় যাদের কথা শুনেছিলাম অথচ দেখতে পাচ্ছিলাম না এই আলোয় সবাইকে স্পষ্ট দেখতে পেলাম এরা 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 কি এরা মানুষ না কিছু লম্বাটে পশুর মতো মতো মুখ মানুষের সবাই নগ্ন এরা অদ্ভুত এক ধরনের শব্দ করতে লাগলো আমার কানে বাঁচতে লাগলো দৌড়াও দৌড়াও আমরা দৌড়াতে শুরু করলাম আমাদের পেছনে সেই জন্তুর মতো মানুষগুলি দৌড়াচ্ছে আমরা ছুটছি মাঠের উপর দিয়ে সেই মাঠে কোনো ঘাস নেই সমস্ত মাঠময় অযুত নিযুত কোটি ধারালো ব্লেড সারি সারি সাজানো সেই ব্লেডে আমার পা কেটে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে তীব্র তীক্ষ্ণ যন্ত্রণা চিৎকার করে উঠলাম আর তখনই ঘুম ভেঙে গেল দেখি ঘামে সমস্ত বিছানা ভিজে গেছে এই তোমার স্বপ্ন জি দ্বিতীয় স্বপ্ন কখন দেখলে ঠিক এক মাস পর সেই মেয়েটি কি দ্বিতীয় স্বপ্নে তোমার সঙ্গে ছিল জি একই স্বপ্ন না একটু ভিন্ন একই স্বপ্ন দ্বিতীয়বারে কি তুমি মেয়েটির হাত ধরে দৌড়লে জি প্রথমবার যেমন তার সঙ্গে কথাবার্তার হয়েছিল তৃতীয়বারও হলো জি দ্বিতীয়বারও কি মেয়েটি পরে এসেছে তুমি আগে এসে অপেক্ষা করছিলে জি না দ্বিতীয়বারে মেয়েটি আগে এসেছিল আমি পরে এসেছি দ্বিতীয়বারের স্বপ্ন তুমি রাত কটায় দেখেছ ঠিক বলতে পারবো না তবে শেষ রাতের দিকে ঘুম ভাঙার কিছুক্ষণের মধ্যেই ফজরের আজান হল দ্বিতীয়বারও স্বপ্নে মোটা গলার লোকটি কথা বলল জি লোকমান ফকির রুমালে কপালে ঘাম মুসতে লাগলো সে অসম্ভব ঘানছে আমি বললাম পানি খাবে পানি এনে দেব। জি স্যার আমি সে এক শেষ করে ফেললো আমি বললাম স্বপ্ন ভাঙার পর তুমি দেখলে তোমার দুটি পায়ে প্লেডে কেটে কত বিক্ষত হয়ে গেছে তাই না লোকমান হত বম্ব হয়ে বলল জি স্যার আপনি কি করে বুঝলেন তুমি খুঁড়িয়ে খুঁড়িয়ে ঘরে ঢুকলে সেখান থেকে অনুমান করেছি তাছাড়া তোমার পা স্বপ্ন দেখার পর কেটে যাচ্ছে বলেই স্বপ্নটা ভয়ঙ্কর পা যদি না কাটতো তাহলে স্বপ্নটা ভয়ঙ্কর হতো না বরং একটা মধুর স্বপ্ন হতো কারণ স্বপ্ন একটি মেয়ের সঙ্গে তোমার দেখা হচ্ছে যে তোমার গা ঘেঁষে দাঁড়িয়ে আছে আঠারো উনিশ বছরের রূপবতী একটি মেয়ে হাত ধরে তোমার সঙ্গে দৌড়াচ্ছে আমার কথার মাঝখানে লোকমান ফকির পায়ে জুতা খুলে ফেললো মোজা খুললো আমি হতবম্ব হয়ে দেখলাম পায়ের তলা ফালা ফালা করে কাটা এমন কিছু সত্যি সত্যি করতে পারে আমি ভাবিনি লোকমান খিনায় গলায় বলল এটা কি করে হয় স্যার আমি ঠিক বুঝতে পারছি না তবে স্বপ্নের ব্যাপারে পড়াশোনা যা করছি তার থেকে তোমাকে একটা কথা বলতে পারি ইনভার্ট রিয়াকশন বলে একটা ব্যাপার আছে ধরো তোমার একটা আঙ্গুল পড়ে গেল সেই খবর স্নায়ুর মাধ্যমে যখন তোমার মস্তিষ্কে তখন তুমি তীব্র ব্যথা পাবে ইনভার্ট কি হয় জানো আগে মস্তিষ্কে আঙ্গুল পড়ার অনুভূতি পায় তারপর সেই খবর আঙ্গুলে পৌঁছায় তখন আঙ্গুলটি পোরা পোড়া হয়ে যেতে পারে স্বপ্নে পুরো ব্যাপারটা হয় মস্তিষ্কে যেখান থেকে ইনভার্ট রিয়েশনে শরীর তার প্রভাব পড়তে পারে এক লোক স্বপ্ন দেখতো তার হাতে কে যেন পিন ফুটাচ্ছে ঘুম ভাঙার পর তার হাতে সত্যি সত্যি পিন ফুটার দাগ দেখা যেত তোমার ক্ষেত্র হয়তো তাই ঘটেছে তবে এমন ভয়াবহভাবে পা কাটা ইনভার্ট রিয়েকশনের সম্ভব বলে আমার মনে হয় না তাহলে কি আমি বুঝতে পারছি না লোকমান ক্লান্ত স্বরে বলল এক মাস পর পর আমি স্বপ্নটা দেখি কারণ পায়ের ঘা শুকাতে এক মাস লাগে আমি লোকমান ফকিরের দিকে খানিক্ষণ তাকিয়ে থেকে বললাম তুমি এখন থেকে একটা কাজ করবে ঘুমোতে যাবে জুতা পায়ে দিয়ে স্বপ্নে যদি তোমাকে দৌড়াতে হয় তোমরা তোমার পায়ে থাকবে জুতা ব্লেড তোমাকে কিছুই করতে পারবে না সত্যি বলছেন আমার তাই ধারণা আমার মনে হচ্ছে চুতাপুরে ঘুমোলে তুমি স্বপ্নটাই আর দেখবে না লোকমান ফকির চলে গেল খুব বলে মনে হয় না আমি তাকে বলে দিয়েছিলাম এক মাস পর পর স্বপ্ন দেখা হয়ে গেলে সে যেন আসে সে এলো দেড় মাস পর তার মুখ আগের চেয়ে শুকনো চোখ ভাবলে সেন অর্থব মানুষের মতো হাঁটছে আমি বললাম স্বপ্ন দেখেছ না জুতা পায়ে ঘুমাচ্ছ জি স্যার জুতা পায়ে দেওয়ার জন্যই স্বপ্ন দেখছি না আমি হাসি মুখে বললাম তাহলে তো তোমার রাগ রোগ সেরে গেল এত মন খারাপ কেন মনে হচ্ছে বিরাট সমস্যায় পড়েছ সমস্যাটা কি লোকমান নিচু গলায় বলল মেয়েটার জন্য মন খারাপ স্যার বেচারি একা একা স্বপ্ন দেখছে এত ভালো একটা মেয়ের জন্য খুব কষ্ট হয় লোকমানের চোখে প্রায় পানি এসে গেল আমি বিস্মিত হয়ে তাকিয়ে রইলাম সে বলে কি স্যার আমি ঠিক করেছি জুতা পরব না যা হবার হবে নার্গিসকে একা একা যেতে দেব না আমি থাকব সঙ্গে মেয়েটার জন্য আমার খুব কষ্ট হয় স্যার এতে চমৎকার একটা মেয়ে আমি স্যার থাকব তার সঙ্গে সেটা কি ভালো হবে জি স্যার হবে আমি তাকে ছাড়া বাঁচব না সে কিন্তু স্বপ্নের স্বপ্নের একটি মেয়ে মেয়ে সে নয় আমি যেমন সেও তেমন আমরা দুজন এই পৃথিবীতে বাস করি সে হয়তো ঢাকাতেই কোনো এক বাসায় থাকে তার পায়ে ব্লেডের কাটা আমি যেমন সারাক্ষণ তার কথা ভাবি সেও নিশ্চয় ভাবে শুধু আমাদের দেখা হয় স্বপ্নে নিসির আলি সিগারেট ধরিয়ে বললেন গল্পটি এই পর্যন্তই আমি চেঁচিয়ে বললাম এই পর্যন্ত মানে শেষটা কি শেষটা আমি জানি না ছেলেটি কত বিক্ষত পা নিয়ে একবার এসেছিল সে বলল জুতা খুলে ঘুমালে মাত্রই সে আবার স্বপ্ন দেখে স্বপ্নে মেয়েটির দেখা পায় তারা দুজনেই খানিকক্ষণ গল্প করে দুজন দুজনকে জড়িয়ে ধরে কাঁদে একসময় মানুষের মতো জন্তুগুলো বলে তারা দৌড়াতে শুরু করে ছেলেটি আপনার কাছে আর আসেনি না জানি না তবে অনুমান করতে পারি ছেলেটি জানে জুতা পায়ে ঘুমলে এই দুঃস্বপ্ন সে দেখবে না তারপরেও জুতা পায়ে দেয় না কারণ মেয়েটিকে একা ছেড়ে দেয়া তার পক্ষে সম্ভব নয় প্রেমের যে কি প্রচন্ড হতে পারে প্রেমে না না পড়লে তা বোঝা যায় ক্ষমতা ছেলেটির পক্ষে এই জীবনে তার স্বপ্ন সঙ্গিনীর মায়া কাটানো সম্ভব না সে বাকি জীবনে কখনো জুতা পায়ে ঘুমাবে না সে আসলে দুঃস্বপ্নের হাত থেকে মুক্তি চায় না দুঃস্বপ্ন হলো এটি সেই সঙ্গে তার জীবনের মধুরতম স্বপ্ন আপনার কে ধারণা নার্গিসের নামের কোনো মেয়ে এই পৃথিবীতে সত্যি সত্যি আছে মিছিল আমি জানি না রহস্যময় এই পৃথিবীর খুব কম রহস্যের সন্দেহ আমি জানি তবে মাঝে মাঝে আমরাও কেন জানি এই মেয়েটির হাত ধরে একবার দৌড়াতে ইচ্ছা করে আরেক দফা চা হবে পানি কি গরম করব? স্টোরি লাউন্স চ্যানেলে আপনারা শুনছিলেন হুমায়ুন আহমেদের লিখিত নির্বাচিত ভূতের গল্প থেকে ছোট গল্প সঙ্গিনী আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলবেন আমরা নিয়মিতভাবে গল্প দিচ্ছি আশা করছি গল্পগুলি ভালো লাগবে আপনারা বেশি বেশি করে বই পড়বেন আশেপাশের মানুষজনকে ভালো রাখবেন নিজে ভালো থাকার চেষ্টা করবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ